হ্যালো বন্ধুরা, আমরা চলে এলাম সিকিয়াঝোড়া।
দাঁড়ায় ছবি তোলা যাবে না? আচ্ছা, তো মূলত এই এরিয়াটা হচ্ছে গিয়ে তার মানে এখানকার লোকালরাই চালায়।
তাই তো মনে হচ্ছে।
এখানকার তাহলে এখানে যে লোকালরা চালায় এরা কি উপজাতি সেটা জানতে চাই, কোন ট্রাইবাল? দাও আমি ভিডিও করে দিচ্ছি, নাকি পছন্দ হবে না?
না,
তো এইটা দাও। মাঝের কই, এখানে মাঝি কই আমাদের?
এই সেই বোট।
হ্যাঁ তো ঠিক আছে, মাঝি কারা মাঝি নাকি আরো লোকজন হবে তারপর? আর জঙ্গলের ভিতর নিয়ে যাবে মানে? এই দেখুন পিছনের পাহাড়টা দেখে কত ভালো লাগতেছে না?
হুম,
পিছনে ওই পাহাড়টা আর ওই ওই জায়গাটা যদি উঠতে পারতাম। না যে কই চলাচ্ছে না তো কি?
এই নৌকায় করেই আমরা ঘুরতে যাব জঙ্গলের ভেতরে। দেখতেই পাচ্ছেন এই হচ্ছে সিকিয়াঝোড়া, কচুরিপানায় ভর্তি। এর মধ্যেই জল আছে, জলের উপর দিয়েই আমরা যাব জঙ্গলের ভেতরে। আমাদের সঙ্গে আরও কিছু লোক এসছে বাইরে থেকে, তারাও যাবে। সিকিয়াঝোড়া খুব ছোট্ট একটি জায়গা, পাহাড়ে, ভুটান পাহাড়ে গেলে খুব সুন্দর জায়গা। আলিপুরদুয়ার থেকে বেশি দূর নয়, মাত্র চোদ্দ কিলোমিটার দূরে। আপনারাও ঘুরে আসতে পারেন। দেখুন আমার ছোট্ট মেয়ে মায়ের কোলে ঘুমিয়ে পড়েছে, তাকে নিয়েই চলছি আমরা।
আরে আসো না তুমিও। এই আমি ভয় লাগতেছে আমার।
হ্যাঁ, কিচ্ছু না।
ওইটার জন্য না, ওকে নিয়ে না, বোঝো না বিষয়টা।
কিচ্ছু ভয় নাই, বসো না।
না না, ওকে নিয়ে নামবো তারপরে তো একটা ব্যালেন্সের ব্যাপার আছে না।
উনি নামুক ওকে দিয়া।
নাম নাম।
এই নৌকায় করেই নিয়ে যাবে আমাদের, সঙ্গে দুজন চালক থাকবে, তারাই চালাবে। এই হচ্ছে আমার পার্টনার। তো আমরা সামনের সারিতে বসতে পারিনি, আমরা সবার পেছনের সারিতেই বসেছি। বসাটা ভালোও হয়েছে একদিক থেকে, কেননা পেছনে যারা চালাচ্ছিল তাদের সঙ্গে অনেকটাই আলাপ আলোচনা করতে পারছিলাম। সামনেই দেখতে পাচ্ছেন বন্ধুরা, ওই কিছু তার ঝুলে আছে।
রাতেও কি বোট চলে তোমাদের?
হ্যাঁ, এগুলো তারই বটে। এগুলো হচ্ছে হাতির হামলা থেকে বাঁচার জন্য। অনেক সময় দেখবেন আপনারা খবরে, খবরের কাগজে বা টিভিতে বা নিউজে দেখতে পাবেন যে জঙ্গলের থেকে প্রায়শই হাতি বেরিয়ে লোকালয়ে ঢোকে।
জ্যোৎস্না রাতে চালাতেই পারো।
লোকালয়ে ঢুকে কিছু হলেও তো অনিষ্ট করে লোকের। তো সেই তারা যেন বাইরে বেরিয়ে আসতে না পায়, ওই জন্য স্থানীয় লোকেরা এভাবে ইলেকট্রিক তার দিয়ে দিয়ে লো ভোল্টেজে ইলেকট্রিক দিয়ে রাখে, তাতে হাতি বাইরে বেরিয়ে আসতে পারে না।
তুই নামবি? নাম, নেমে উঠা।
চলুন আপনাদের দেখাই জঙ্গলের ভেতরে গিয়ে আমরা কি কি দেখতে পেলাম।
কি? কেন? না থাক।
আর যা ঝর্ণা দেখছি তো।
সামনেই দূরে দেখতে পাচ্ছেন পাহাড়, আর তারই পাশে ঝোড়া। এটি একটি ছোট্ট পরিত্যক্ত নদী ঠিক বলা যাবে না, বর্ষার সময় বেশ ভালোই বড়সড় নদী হয়।
নদী না মনে হয়, কানেকশন নাই।
ও আচ্ছা আচ্ছা, হুম।
নদীটা এসছে ভুটান পাহাড়ের কোনো এক ঝর্ণার থেকে। সেই ঝর্ণাকে স্থানীয়রা স্থানীয় ভাষায় বলা হয় ঝাড়া।
এইদিকে।
সেই ঝাড়া থেকে যে জলটা বেরিয়ে আসে সেটাকে স্থানীয়রা বলে ঝোড়া।
সেচে।
তো সেই ঝোড়ার অনুযায়ী এখানকার উত্তরবঙ্গের দেখবেন কিছু কিছু জায়গার নাম আছে, যেমন সিকিয়া ঝোড়া, পানি ঝোড়া, তারপর আরও বিশেষ কিছু নাম আছে এরকম ঝোড়া নামে, আমার ঠিক খেয়াল পড়ছে না। তো এটাকে সিকিয়া ঝোড়া নাম দেওয়ার পেছনেও একটা কারণ আছে।
হুম
হাতে আসবে।
হুম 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 হুম।
না রে।
এটা ওই পাহাড় থেকেই জল আসে, এটা নদীর মতোই হয়েছিল তো পরে এখানে। হুম।
ওই তো চাষের জমির থেকে তারপরে মানে এই ব্যাপারটা বড় হতে হতে।
তো এই ঝোড়াটা তুলনামূলকভাবে ছোট, এই জন্য এর নাম সিকিয়া ঝোড়া।
মানুষ মান মানুষের বৃদ্ধি এর থেকে কম না কিন্তু।
এখানে সামনে একটা
কম না, ভালোই, কিন্তু তাও
মানুষের বৃদ্ধি এখন কমছে।
খুব।
হ্যাঁ, কিন্তু এখন চায়নাতে হচ্ছে এখন আবার নিয়ম করছে যে ওদের হচ্ছে গিয়ে ভাই বোনের ব্যাপারটা মানে নাই বলতে গেলে না প্রায়, মানে অনেক দিন থেকে সরকার ছিল একটাই বাচ্চা নিতে হবে, এখন আবার করছে যে না, এখন মানে বাচ্চা নিলে পরে সরকার থেকে আবার হচ্ছে গিয়ে ইয়ে
এদিকটাতে জায়গাটা বেশ নির্জন, লোকজনের একটু পপুলেশন কম, জঙ্গলটাই বেশি। সেসব কথাই আমাদের আলোচনায় উঠে আসছিল।
হুম।
বসে থেকে কিছু তো অন্তত আলোচনা করতে হবে। আর যে জলগুলো দেখতে পাচ্ছেন এগুলো সিকিয়াঝোড়া পার্কের মধ্যে ঢোকার সময় একটা দেখতে পেয়েছিলেন হয়তো, ছোট ড্যামের মতো বানানো, মানে সামনে বাঁধ দিয়ে জলটাকে আটকানো। আর এই জলটাকে আটকে রেখে এখানে নৌকা চলাচলের ব্যবস্থা করা হয়েছে, আর সেই নৌকা দিয়েই ভেতরের দিকে যাওয়া হয়। যদি জলটা না আটকাতো হয়তো বা এই অবস্থায় থাকতো না।
কোচবিহারের রাজার বাংলাদেশ পর্যন্ত সাম্রাজ্য ছিল।
জল খুবই কম এখানে, অগভীর জল, খুব একটা গভীরতা নেই।
অর্ধেক না, রংপুর ডিস্ট্রিক্ট, রংপুর ডিস্ট্রিক্টটুকু ছিল কোচবিহার।
সামনেই দেখতে পাচ্ছেন বেশ সুন্দর জঙ্গল, গভীর জঙ্গল। আর আমরা নৌকাতে বসে আছি। যারা সুন্দরবনে ঘুরেছেন তাদের অনেকেরই অভিজ্ঞতা আছে এইভাবে জঙ্গলের মধ্যে দিয়ে নৌকায় করে ঘুরে বেড়ানোর।
খুলে দিবা।
আমাদের উত্তরবঙ্গে নর্মালি এইরকম পরিবেশ নেই বা ঘুরতে যাওয়ার জায়গা নেই। একমাত্র আমার দেখা এখনও সিকিয়াঝোড়ায়। আমিও জানতাম না অনেকদিন ব্যাপারটা। কিছুদিন আগে আমি মোবাইলেই দেখেছিলাম যে সিকিয়াঝোড়াতে নৌকা করে জঙ্গলের ভেতরে ঘুরতে যাওয়া যায়। তখন থেকেই এখানে ঘুরতে যাওয়ার জন্য আমার আগ্রহ জন্মায়, আর যোগাযোগ করে এবার ঠিক বউকে নিয়ে চলে গেছি। আপনারাও চাইলে আসতে পারেন। আলিপুরদুয়ার শহর থেকে মাত্র পনেরো কিলোমিটার দূরে। যে কোনো ছুটির দিনে আপনারা এখানে চাইলেই আসতে পারেন, ফ্যামিলি নিয়ে
ছবি
হুম।
ছোট্ট একটা ট্যুর করে যেতেই পারেন।
প্রচুর ছবি তো করতেছে
আর যারা দূরের থেকে আসতে চান তারাও আসতে পারেন।
এইদিকে তাকাও, ছবি তুলি।
পার্কে দু চারটে দেখবেন থাকার
এই রোদের মধ্যে বাজে আছে।
এইদিকে তাকাও না, তাকাও, সুন্দর আসছে।
লজ আছে, সেই লজে আপনারা থাকতে পারেন।
এইদিকে এইদিকে।
এখানকার স্থানীয় স্বনির্ভর গোষ্ঠীর মাধ্যমেই এগুলো পরিচালনা করা হয়।
ও,
টিকিট কাউন্টার থেকে শুরু করে রান্না বান্না, হোটেল ম্যানেজমেন্টে দেখবেন টোটালটা এখানকার স্থানীয় স্বনির্ভর গোষ্ঠীরাই করছে। তো এদের ব্যবহার খুবই ভালো আর যৎসামান্যই খরচা।
যদি যদি চিন্তার ক্ষমতা থাকে।
হাতিকে হাতি যেটা অ্যাসোসিয়েশন আছে না, ওদেরকে মেল করতে লাগবে, নাহলে ফোন করতে হবে, তবেই তো আসবে।
ওইটা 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 অন্য কোনো চ্যানেল না, রিপাবলিক চ্যানেল, সব থেকে ফালতু চ্যানেল একটা। কোনো কাজের কথা বলে না, সব অকাজের।
দেখুন আস্তে আস্তে আমরা অনেকটাই ভেতরে চলে এসেছি, সামনেই গভীর জঙ্গল, বেশ ভালো জায়গাটা। এই হচ্ছে আমার জীবন সঙ্গী, সাথেই আমার জীবন।
হ্যাঁ হ্যাঁ, ওইটা ও ও দেখি ভালোই বলে।
ও তো ও তো সাংবাদিক জার্নালিজম নিয়ে পড়াশোনা করছে।
যাদের আগেই বললাম, যাদের সুন্দরবন ঘোরার অভিজ্ঞতা আছে তাদের কাছে হয়তো এই জায়গাটা অতটা ভালো নাও লাগতে পারে, তবে আমাদের উত্তরবঙ্গবাসীর কাছে এটা অনেক বড় পাওনা।
পড়াশোনা করছে, ও দিল্লিতে সাংবাদিকতা করতো, তারপর তারপরে করতো, তারপরে তোমার হচ্ছে গিয়ে ওইখানে ও পরে ওই যে করোনার টাইমটা আসলো না, তার আগের থেকেই হচ্ছে গিয়ে মোটামুটি দেখতাম ওর ভিডিও, তখন বেশি একটা ইয়ে ছিল না। হ্যাঁ করে, কিন্তু ওই করোনার টাইম থেকে তারপরে দেখি যে ভালো।
এ কিছু
ও ও হ্যাঁ।
এ কিছু দেখা যাবে না গো? হ্যাঁ গো, কিছু দেখা যাবে না? না দেখা গেল, দেখা গেল চিতা এসে আবার লাফ দিল একটা।
হয়।
নৌকার সামনে যে দুজনকে দেখতে পাচ্ছেন ওনারাও বাইরে থেকেই এসছেন, মেবি আদার স্টেট। ওনারাও কোথা থেকে খবর পেয়েছে জানি না, বেশ সুন্দর এনজয় করছে। রাত্রিবাস হয়তো করেছিল এখানে, জানি না।
কত মানে
দিনের বেলা ঘুরেই আমার অনেকটাই ভালো লাগলো। রাতের পরিবেশ হয়তো আরও সৌন্দর্য হয়ে ওঠে এখানকার। পাহাড় জঙ্গল রাতের বেলা এমনিতেই সুন্দর হয়ে ওঠে। এই একটি বাচ্চা মেয়ে তার মা বাবার সঙ্গে এসছে, দেখুন সেও বেশ ভালোই আনন্দ ফুর্তি করছে। আমাদের আর বেশি দূর নেই, আর একটু গেলেই সামনেই, হয়তো তারপর থেকে হয়তো আর ভেতরে নেবে না, কারণ এরপর যে ফরেস্ট আছে সেই ফরেস্টে গভীরতার দিকে আর হয়তো আমাদের যেতে দেবে না, অ্যালাউ করবে না, কেননা এরপর পুরোটাই
টাইগারকে বসতে বলবো, নিয়ে যাবো।
মানে আবার এই টার্ন করবে।
জঙ্গলের যারা আছে তাদের রাজত্ব।
দিল্লি কা লাড্ডু, দিল্লি কা লাড্ডু ঝাল, লাড্ডুটা বড় হয়ে ডাইনোসর হয়ে গেল।
আমরা এবার ফিরে আসছি আবার সেখান থেকে। দেখুন কি সুন্দর জায়গাগুলো, কচুরিপানায় ভর্তি।
আসবেই তো, আমরাই ওদের জায়গায় আসছি।
সবচেয়ে বড় কথা দেখ,
আমরা ওদের
আমি হয়তো আপনাদের বলে ঠিক বোঝাতে পারছি না।
পাঁচশো বার এসে হয়তো পাঁচবার দেখতে পাই,
হুম।
তাহলে আমরা একবারে
মানে চারশো।
এই ঝোড়াতে জল কম থাকলেও মাছ নাকি বেশ ভালো আছে এবং বড় বড় মাছ আছে।
মানে
তো এরা স্থানীয় যে দুজন ছিল তারা বলল ন দশ কেজি করে রুই কাতল পাওয়া যায়।
ওই দেখো, এটা আঙুর গাছের মতো পাতাটা।
উম, হ্যাঁ,
আপনারা যারা মাছ মারায় পারদর্শী বা মাছ মারার
আমার যেটা সব থেকে ভালো লাগে ওদের সাইলেন্সটা আমার খুব পছন্দ হয়।
যাদের খুবই ইচ্ছা তারা আসতে পারেন। জানি না মারতে দেবে কিনা, তবে হয়তো দিলেও দিতে পারে।
ভেতরে একটা ছোট্ট রুম ইয়ে করলে হবে, ঘরের মতো। হুম।
বড়শি দিয়ে মেরে দেখতেই পারেন।
না করতে পারো, ওই যে কি জানি কাঠের ঘরগুলো হয় না, নিচটা ফাঁকা উপরটা ইয়ে।
ও লাইভ হচ্ছে নাকি দাদা?
না না,
হ্যাঁ করতে পারো কিন্তু একটা ফেসবুক লাইভ।
ধুর।
দাও আমি করি, আমার মোবাইলটা দাও তো।
না, অনেকে তো ফেসবুকে এরকম করে লাইভ করে। হ্যালো দাদা ভাইয়া,
ওই যে ফোন আসছে একটা।
আমি এখন শিখিয়া জড়াই
ওটা খুলে মাথা দে, রোদ্দুর। হ্যাঁ,
নিয়ে যাই, আমার সাথে আর দুইটা লোক দেখতে পাবে এই আর কি।
অবস্থা কি করলো দেখো,
মালদহে দুলাল সরকার কোন? দুলাল সরকার কি গো?
গরমের মধ্যে ঘেমে যাবে আবার। এটা
লবণ, ওই চালতা, লেবু, টক লেবু, আর এই এখনকার দিনে কুল,
আমার ছোট্ট মেয়ে ঘুম থেকে জেগে গেছে। সেও আমাদের মতোই হয়েছে, ঘুরতে খুব ভালোবাসে।
করলে
এগুলি। আর দাঁতগুলি হয়ে যেত এখন টক, যেটাই খাই ওইটাই লাগে দাঁতে।
ঘোড়ার নাম শুনলেই বাবা চলো, বাবা চলো।
বাবা দাঁড়াবা,
না না থাক
এই দেখুন ঘুম থেকে উঠে গেছে।
থাক, কি আমরা বোটের মধ্যে আছি।
পানকড়িটা ওঠান।
সে এখন নৌকার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে।
বাবা এদিকে দেখো।
এই দেখুন,
আর যা, ও আচ্ছা, এই
হ্যালো। সে বুঝতে পারছে না, ঘুম থেকে উঠেই নিজেকে নৌকাতে দেখতে পাচ্ছে।
এইদিকে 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 দেখো, একটা আমার দিকে।
তার মনে একটা আশ্চর্য হয়তো অনুভূতি, এ বাবা কোথায় এলাম, কি দেখতে পাচ্ছি।
এই যে আমার ওর ছবিটা দেখো।
যাই হোক, আমাদের গল্পে গল্পে ঘোরা শেষের দিকেই।
বসো বসো, বেশি ইয়ে করতে হবে না। হুম দেখো।
বলো কোনখানে নামবো?
কোথায় নামা যাবে ওই ওইখানে?
আমার আর রাজ্যের একটু ছবি তুলে দিই ওখানে, আমরা দাঁড়াবো।
ওই সামনে টাওয়ার দেখতে পাচ্ছেন, ওই টাওয়ারই আমাদের শেষ, ওখানে গিয়ে নামিয়ে দেবে।
ওই যে রিসোর্ট।
সেখান থেকে নেমে দেখি কোনো আর কিছুটা ঘোরা যায় কিনা। আমার মেয়ে তো প্রবল আগ্রহী, নেমেই সে হয়তো ছোটাছুটি করবে, দৌড়াদৌড়ি করবে। দেখি কি করে, কত দূর আটকানো যায়।
আর ঘেরা যাবে না, ওই যে ওইখানে
আপনারাও চাইলেই ফ্যামিলি নিয়ে আসতেই পারেন। আলিপুরদুয়ারের পাশেই ছোট্ট জায়গা সিকিয়াঝোড়া।
এই আরজা, বারণ করছি কিন্তু, বাবার দিকে তাকাও।
নৌকা থেকে নেমেই দেখুন মা মেয়ে উঠে গেছে দোলনাতে, দোলনায় দোল খাচ্ছে। ফ্যামিলিতে ফ্যামিলির জন্য খুব সুন্দর জায়গা এটি। আর আমরা এখানেই আমাদের ভিডিও শেষ করব। আমাদের চ্যানেলটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।